আওয়ামী লীগের কোনো ধ্বংস নাই, আওয়ামী লীগের কোনো পতন নাই, আওয়ামী লীগের কোনো শেষ নাই। আওয়ামী লীগ ফিরবে ইনশাল্লাহ, আবার ফিরবে।
সাবেক সিইসি নুরুল হুদাকে মব করে হেনস্থা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি জানান, মব জাস্টিসের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
মব জাস্টিস এটা হলো কোনো অবস্থায় গ্রহণযোগ্য না, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। আর এটার সাথে ওনার যে ওই বিভিন্ন ওনার সাথে যে একটা খারাপ দেখছেন ইচ্ছি পাঠাই দিছে, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। আপনারা বলবেন যদি কোনো কিছু থাকে, এই সব কোনো ঘটনা ঘটলে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তারা হস্তান্তর করবে এবং আইন শৃঙ্খলা বাহিনী প্রপার অ্যাকশন নেবে।
মব জাস্টিস যেটা ঘটলো, মব অ্যাটেম্প যেটা ঘটলো, এটাকে আমরা তীব্রভাবে নিন্দা জানাচ্ছি এবং আমরা আবারও বলছি যে আইনি প্রক্রিয়া গ্রহণের।
বাংলাদেশের সকল পুলিশ অফিসারদেরকে আপনারা ছুটি দিয়ে দেন সারা জীবনের মতো। বাংলাদেশে কোনো পুলিশ চাই না, পুলিশ মুক্ত, সেনাবাহিনী মুক্ত বাংলাদেশ দেখতে চাই। যেই পুলিশ, যে সেনাবাহিনী থাকা সত্ত্বেও বাংলাদেশে এখন পর্যন্ত বীর মুক্তিযোদ্ধাদের আপনার এভাবে জুতার মালা পরায়া অপমান অপদস্থ করে, ইভেন জুতার বাড়ি পর্যন্ত দেয়, মানে
এই যে জুতা দিয়ে মারাটা ভাই, যারা বলতেছে আইসা এই যে মিডিয়ার সামনে যে এটা ঠিক না, আইনকে হাতে তুলে নেওয়া ঠিক হয় নাই, ওরাও কিন্তু জানেন মনে মনে খুশি। বন্ধু বান্ধব যখন চা খাইতে আড্ডা মারতে বসে তখন কিন্তু বলে যে একদম জায়গা মতো দিছে, ঠিক।
সাবেক প্রধান নির্বাচন কমিশনার জনাব নুরুল হুদা 2018 সনে তার অধীনে যে নির্বাচন হয়েছিল রাতের ভোট, এই ভোটের কারণে তিনি খুবই কুখ্যাতি অর্জন করেছিলেন। সম্প্রতি তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করার আগে মব তৈরি করা হয়েছে এবং যারা মব সন্ত্রাসী।
বিএনপির মান ডুবিয়ে, বিএনপির সম্মানহানি করে এবং বিএনপিকে একটা বড় প্রশ্নের মধ্যে ফেলে নুরুল হুদা, সাবেক নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার, তার গালে জুতার বাড়ি দিয়ে খুব বীর সাজা এই লোকটি আসলে কে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, বাংলাদেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, বিএনপি, আওয়ামী লীগ এবং এনসিপি সহ দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট চলে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। দর্শকের বিষয়টা না বেশি না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছি, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু ধারাবাহিকভাবে একটু দেখিয়ে আসি।
আওয়ামী লীগের কোনো ধ্বংস নাই, আওয়ামী লীগের কোনো পতন নাই, আওয়ামী লীগের কোনো শেষ নাই। আওয়ামী লীগ ফিরবে ইনশাল্লাহ, আবার ফিরবে।
সাবেক সিইসি নুরুল হুদাকে মব করে হেনস্থা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি জানান, মব জাস্টিসের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
মব জাস্টিস এটা হলো কোনো অবস্থায় গ্রহণযোগ্য না, এটা কোনো ব্যবস্থায় গ্রহণযোগ্য না। আর এটার সাথে ওনার যে ওই বিভিন্ন ওনার সাথে যে একটা খারাপ দেখছেন পাঠায় দিছে, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। আপনারা বলবেন যদি কোনো কিছু থাকে, এইসব কোনো ঘটনা ঘটলে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তারা হস্তান্তর করবে এবং আইন শৃঙ্খলা বাহিনী প্রপার অ্যাকশন নেবে।
মব জাস্টিস যেটা ঘটলো, মব অ্যাটেম্পট যেটা ঘটলো, এটাকে আমরা তীব্রভাবে নিন্দা জানাচ্ছি এবং আমরা আবারও বলছি যে আইনি প্রক্রিয়া গ্রহণের।
বাংলাদেশের সকল পুলিশ অফিসারদেরকে আপনারা ছুটি দিয়ে দেন সারা জীবনের মতো। বাংলাদেশে কোনো পুলিশ চাই না, পুলিশ মুক্ত, সেনাবাহিনী মুক্ত বাংলাদেশ দেখতে চাই। যেই পুলিশ, যে সেনাবাহিনী থাকা সত্ত্বেও বাংলাদেশে এখন পর্যন্ত বীর মুক্তিযোদ্ধাদের আপনার এভাবে জুতার মালা পরায়া অপমান অপদস্থ করে, ইভেন জুতার বাড়ি পর্যন্ত দেয়, মানে আইন প্রতিনিয়ত আপনার হাতে তুলে নিচ্ছে। আর উল্টো দিকে উপদেষ্টা কিংবা অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে কিংবা বিশেষ করে আমাদের আস্থার জায়গা, সম্মানের জায়গা সেনাবাহিনী, সেনাবাহিনী নিজে পর্যন্ত বলছে যে বাংলাদেশে আর কিঞ্চিত পরিমাণ মব করার কোনো সুযোগ নাই। বাস্তব কিন্তু টোটালি ভিন্ন চিত্র। মানে তারা উত্তর দিক দিয়ে বলে মব করার কোনো সুযোগ নাই, আর দক্ষিণ দিক দিয়ে সমন্বয় কিংবা উপদেষ্টা মণ্ডলীরা প্রতিনিয়ত মনে করেন মব জাস্টিস চালিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের অবস্থা। এখন পররাষ্ট্র উপদেষ্টা, তারপর হচ্ছে ওই যে কে কি বললো না বললো সেটা তো পরের কথা, আগের কথা হচ্ছে এই আপনার মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা নুরুল হুদাকে, ওনাকে যে জুতার মালা পরিয়ে বাসায় থেকে টেনে হেঁচড়ে আপনার জুতার বাড়ি গালের ভিতরে দিয়ে দিয়ে ওনাকে বের করলো, তারপরে একটা পর্যায়ে আপনার চর থাপ্পড় দেয়, তাই না, ছবি টবি তুলে ভাইরাল টাইরাল করে, জুতার মালা পরায়, তারপরে সেনা দিন শেষে থানায় মনে করে নিয়ে যায়। তার আগে কি গেছে? তাহলে পুলিশের কাজটা কি, সেনাবাহিনীর কাজটা কি? এখন ওনারা বলতেছে যে মব করার কোনো সুযোগ নাই, যে বা যারা করতেছে তাদেরকে আমরা আইনের আওতায় 24 ঘন্টার ভিতরে আনবো। তো এগুলো কারা করতেছে? এগুলো কারা করতেছে? এরাই তো সমন্বয়ক নাকি? বর্তমান পুলিশের বাপমা, সেনাবাহিনীর বাপমা, আরে সরকারের বাপমা, সকলের বাপমা তো আপনার একজনই বড় বাপমা, তাই না? এই সমন্বয়কারীরা, তাই না? তো এরাই তো এগুলো ঘটাইতেছে। এখন গ্রেফতার যদি করতে হয় কাদের করবেন? সার্জিস হাসনাত, আসিফ ভুইয়া, নাহিদ ইসলাম, এদেরকে তো গ্রেফতার করা উচিত। আহা, আরেকজন আছে মাস্টার মাইন্ড মাহফুজ, এদেরকে তো গ্রেফতার করা উচিত, তাই নয় কি? কারণ এদের তো সন্তান এরা, এদের তো লিড দিচ্ছে এরা, তাই না? সার্জিস, হাসনাত এরাই তো লিড দিচ্ছে। আরে ভাই, এরা যদি লিড নাই দেয় তাহলে তো সাহস পায় কোথায় বলেন তো?
বর্তমান পুলিশকে আপনার জোর জবস্তি করে চুরি পড়াই দিচ্ছে। আর পুলিশ যদি বাই এনি চান্স তারা লিগেল অ্যাকশন নিতে যায়, তাহলে পুলিশকে কি শুনতে হয়? যে আওয়ামী লীগের দালাল, বিএনপির দালাল। বিশেষ করে বিএনপির দালাল তো এখন শুনতে হয় না, আওয়ামী লীগের দালাল আপনার শুনতে হয়, শেখ হাসিনারই দালাল মনে করেন শুনতে হয়, এইগুলা মনে করেন ট্যাক্স শুনতে হয়। তো পুলিশ কিভাবে তার মনে করেন দায়িত্ব পালন করবে বলেন? কিভাবে দায়িত্ব পালন করতে দিছে? আর উল্টো দিকে পররাষ্ট্র উপদেষ্টা থেকে তারা প্রতিনিয়ত বলতেছে নুরুল হুদাকে যে বা যারা এই মব জাস্টিস চালাইছে, জুতার মালা পরাইছে, জুতার বাড়ি দিছে, এদেরকে আমরা 24 ঘন্টার ভিতরে আইনের আওতায় আনবো। তো এখন পর্যন্ত আনছে? 24 ঘন্টা কি হয় নাই? হয়েছে কিনা? আমরা আইনের আওতায় কে কারে আনবেন না আনবেন সেটা আমরা জানি না। আপনারা যে যুদ্ধের মানে ঊর্ধ্বে, মানে আপনারা বাংলাদেশের মুক্তিযোদ্ধা মানেন না, সেটা আপনারা বারবার প্রমাণ করে দিচ্ছেন। ওই যে বঙ্গবন্ধুর যে কি বলে এই মূর্তিটা, সেটা আপনারা ভেঙে দিচ্ছেন। 32 নাম্বার বাংলাদেশের ঐতিহাসিক একটা বাড়ি, তাই না? এটাকে আপনারা ভেঙে দিচ্ছেন। ভাষা আন্দোলনের যেই আসলো সেটাকে আপনারা ভেঙে চুরমার করে দিচ্ছেন। সমস্ত কিছুই তো আপনারা ভেঙে চুরমার করে দিচ্ছেন। আর এখন একটা মুক্তিযোদ্ধা, উনি তো তুচ্ছ, তাই না? উনি খুবই তুচ্ছ। তো এগুলা হচ্ছে বর্তমান বাংলাদেশের জনগণকে দেখাচ্ছে, আমি মনে করি ব্যক্তিগতভাবে। আর অরিজিনালি যদি স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে কিংবা অন্তর্বর্তীকালীন সরকার থেকে তারা যেই আপনার কি বলে সাংবাদিক সম্মেলনে যেভাবে বলল যে 24 ঘন্টার ভিতরে এদেরকে আইনের আওতায় আনবো, যদি আইনের আওতায় আনে তাহলে বুঝবো যে না ঠিক আছে, তাদের কথা কাজে মিল আছে। আর যদি না আনে তাহলে আপনারা মাথায় রাখবেন যে এটা শুধুমাত্র এনসিপি যাতে বাংলাদেশের জনগণের কাছে মানে আগামী নির্বাচনকে কেন্দ্র করে যাতে জনগণের কাছে ইমেজ নষ্ট না হয়, এটা হচ্ছে দেখানো, এছাড়া আর কিছু না। বুঝতে পারছেন? এটা হচ্ছে মানুষকে দেখানো সুবিধার্থে। বাস্তবতায় যদি তারা আপনার স্বয়ং সম্পূর্ণ নাই করে তাহলে এটা তো এইভাবে আমরা ধরে নিব, তাই নয় কি? যাতে এনসিপির ভোট নষ্ট না হয়। সর্বশেষ দর্শক বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এরা পাকিস্তানি দালাল, এরা বঙ্গবন্ধু, এরা 32 নম্বর বাড়ি, এরা আপনার মুক্তিযোদ্ধা, এগুলাকে এরা বিশ্বাস করে না। কেমন? এরা সবার ঊর্ধ্বে। কেমন? এরা দেখেন নাই 5ই আগস্ট যে ঘটাইছে, এটা কি এরা মুক্তিযোদ্ধার থেকেও বড় স্থানে এরা নিয়ে গেছে? তো এরা দেশে আর কি কি করতে পারে সেটা তো আর আপনার বলার অপেক্ষা রাখে না। যাই হোক, সামনের নির্বাচনে আপনারা মানে কারে ভোট দিবেন বা না দিবেন সেটা আপনাদের ডিসাইড করতে হবে যে বাংলাদেশের আগামী সরকার কে বা কারা হবে। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সাবেক প্রধান নির্বাচন কমিশনার জনাব নুরুল হুদা 2018 সনে তার অধীনে যে নির্বাচন হয়েছিল রাতের ভোট, এই ভোটের কারণে তিনি খুবই কুখ্যাতি অর্জন করেছিলেন। সম্প্রতি তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করার আগে মব তৈরি করা হয়েছে এবং যারা মব সন্ত্রাসী তারা এই ভদ্রলোকের বাসায় উত্তরাতে সেখানে ঢুকে গেছেন।
একটা সময় ওনার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল। আমি ওনার বাসায়, উনি দাওয়াত দিয়েছিলেন, ওনার বাসায় দাওয়াত খেয়েছি, ওনার স্ত্রীর হাতে রান্না খেয়েছি। উনিও আমার বাসায় নির্বাচনের সময় দীর্ঘদিন ছিলেন 2009 সনে। আমার স্ত্রীর হাতের রান্না উনি অনেকদিন খেয়েছেন শীতের মধ্যে। তো যা হোক, সেই ভদ্রলোক, তার বয়স এখন কত হবে? 80 বছর তো হবেই। তিনি দক্ষিণবঙ্গের সিংহপুরুষ মুক্তিযুদ্ধের ময়দানে সিভিল সার্ভিসে তিনি একজন সদস্য, বিএনপি জমানাতে ডিসি ছিলেন, কুমিল্লার ডিসি ছিলেন, ফরিদপুরের ডিসি ছিলেন। পরবর্তীতে তাকে সচিব পদে আওয়ামী লীগ সরকার পদায়ন করে ভূতাপেক্ষা এবং প্রধান নির্বাচন কমিশনার রূপে নিয়োগ দেয়। প্রধান নির্বাচন কমিশনার পদে নিয়োগ লাভের আগ পর্যন্ত যদি মানুষ হিসাবে আপনি জনাব নুরুল হুদাকে নম্বর দিতে চান, 100-তে 100 নম্বর দিতে হতো। তার ব্যবহার, তার সততা, তার আন্তরিকতা সব মিলিয়ে। কিন্তু আমাদের প্রতি দুর্গন্ধময় রাজনীতি, সকল দলের রাজনীতি এত খারাপ, এত পচা, এখানে একজন ফেরেশতা যদি এই রাজনীতির মধ্যে, দুর্গন্ধময় রাজনীতির মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, মুহূর্তের মধ্যে সে ইবলিস হয়ে যায়। হুদা সাহেবের একই অবস্থা। তিনি যখন হলেন, আমি আশা করেছিলাম তিনি খুব ভালো একটি নির্বাচন উপহার দেবেন, এবং তিনি প্রথম দিকে বেশ সাহসী কথাবার্তা বলেছিলেন, জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক বলেছিলেন। সাংবাদিকরা যখন আবার তাকে জিজ্ঞাসা করেছিল, তিনি বলছিলেন যে তিনি এটা সত্যিকার অর্থে অন্তর অন্তঃস্থল থেকে বলেছিলেন। আমরা সবাই খুশি হয়েছিলাম। বিএনপি নেতারা যখন তার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, তিনি হাসি মুখে বলেছিলেন যে আমি যখন চাকরি করেছি সিভিল সার্ভিসে, তখন বেগম জিয়া যখন প্রধানমন্ত্রী, আমি তখন ডিসি হিসেবে দায়িত্ব পালন করেছি। এবং আমাদের দেশে যে কৃষ্টি এবং কালচার, সেটা হলো যে খুব ভালো মানুষ না হলে এবং নিরপেক্ষ না হলে এবং একেবারে দলকানা না হলে সাধারণত কাউকে ডিসি হিসাবে কোন রাজনৈতিক সরকার মনোনয়ন দেয় না। তো তিনি মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগ মাইন্ডেড, এটা সবাই জানে। কিন্তু তারপর তাকে ডিসি হিসেবে আওয়ামী লীগের সময় নয়, বিএনপির জমানাতে তিনি নিয়োগ লাভ করেছেন। It means তার ভিতরে দক্ষতা, প্রফেশনালিজম ছিল। কিন্তু শেখ হাসিনার কবলে পড়ে, লোভে পড়ে তারপর যাকে বলা হয় তিনি সেই নিজেও লোভে পড়েছেন, গোয়েন্দা সংস্থা চাপ তাপে পড়ে তিনি তার সেই স্ট্রেংথ রাখতে পারেননি। কিন্তু তার যে অধঃপতন, সেই অধঃপতনটা আসলে এত নিচু পর্যায়ে চলে গেছিল যেটা আমি কল্পনা করতে পারিনি। কিছু দুর্নীতির ব্যাপারে কথাবার্তা হচ্ছে, আর তার ভাগ্নে একটা মেম্বার হওয়ার উপযুক্ত না, সেই ভাগ্নেকে তিনি শেখ হাসিনার সাথে রীতিমতো দর কষাকষি করে তাকে এমপি বানিয়েছেন। এটা তার দরকার ছিল না। এবং তার ওই সময়টিতে তার কর্মকাণ্ড, তার ভাগ্নের কর্মকাণ্ডর কারণে আমার বাড়িটা ভেঙেছে, তার ভাগ্নে এবং সে নিজে। এর কারণ হলো এই যাকে বলা হয়, আমি একটা লেখা লিখেছিলাম তার দায়িত্ব থেকে তিনি যখন অবসর নিলেন এবং সে অবসর নেওয়ার পরে যখন হাবিবুল আওয়াল সাহেব এলেন, হাবিবুল আওয়ালও আমাদের ডিপার্টমেন্টের বড় ভাই, ল ডিপার্টমেন্টের বড় ভাই। তো আমি তখন একটা লেখা লিখেছিলাম নয়া দিগন্তে, নূ হুদার পঞ্চ সালের পাঁচালী, অর্থাৎ নুরুল হুদার মানে 5 বছরের পাঁচালী। সেখানে ওনার সঙ্গে আমার কি সম্পর্ক, উনি কি ছিলেন ইত্যাদি ইত্যাদি নিয়ে খোলামেলা কতগুলো কথা বলেছি। এবং এই কথায় উনি এবং ওনার ভাগ্নে এতটা বিক্ষুব্ধ হয়েছে যে তারা তাদের ক্ষমতা ব্যবহার করে আমার সেই 3 পুরুষের ভিটে মাটি, সেই ভিটে মাটি পুরোটা উচ্ছেদ করে গিয়ে দেখেন উলানিয়া বাজারে কি অবস্থা, পুরো বাজারটাকে শেষ করে দিয়েছে।
বিএনপির মান ডুবিয়ে, বিএনপির সম্মানহানি করে এবং বিএনপিকে একটা বড় প্রশ্নের মধ্যে ফেলে নুরুল হুদা, সাবেক নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার, তার গালে জুতার বাড়ি দিয়ে খুব বীর সাজা এই লোকটি আসলে কে? এবং সে শুধু বীর সাজে নাই, ওখানে সে খালেদা জিয়া তারেক রহমানের নামে স্লোগান দিয়েছে, বোঝানোর চেষ্টা করেছে যে এগুলোর মধ্যে দিয়ে খালেদা জিয়া তারেক রহমান খুশি হবে, বোঝানোর চেষ্টা করেছে এগুলাতে তারেক রহমান এবং খালেদা জিয়ার সম্মতি আছে, এরকমই তো। এবং খালেদা জিয়া বা তারেক রহমান বিএনপির যারা সমালোচক বা কট্টর সমালোচক অথবা বিরোধী বলবো, সমালোচক বলবো না, বিরোধী, তারা কিন্তু এই বিষয়টি এখন হাইলাইট করার চেষ্টা করছে যে হ্যাঁ, এইসব কর্মকাণ্ডে কি তারেক রহমানের কোনো সম্মতি আছে, এইসব কর্মকাণ্ড কি লন্ডনে কোনো সমঝোতা হয়েছে যে বিএনপি এখন এগুলো করতে পারে, আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে কিছু করবে না, এবং এরকম মেসেজের ভিত্তিতে এই কর্মকাণ্ড ঘটছে কিনা। কারণ বিএনপি কেউই কিন্তু এর দায়িত্ব নিচ্ছে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলছেন বিএনপি মব করে না, বিএনপি মবে বিশ্বাস করে না এবং মবকারীদের দল থেকে বহিষ্কার করা হবে। যদিও এখন থেকে বিএনপির দিক থেকে কোনো অ্যাকশনের খবর পাওয়া যায় না। আর ওইভাবে এই যে মূল কালপিট যে নুরুল হুদার মতন একজন মানুষের গালে জুতা দিয়ে বাড়ি দিয়েছে, দেখেন তার অপরাধ একদিকে, তার অপরাধ নুরুল হুদার অপরাধ একদিকে। আমরা বারবারই বলছি নুরুল হুদা যে অপরাধ করেছেন এই অপরাধে তাকে যদি আপনারা আসমানে ঝুলায়ও ফাঁসি দেন আইন অনুযায়ী, কেউ এটা বিরোধিতা করবে না, আমরাও করবো না, কারণ 18 নির্বাচন সে দায় নিতেই হবে।
একটা মানুষকে যাবজ্জীবন দেওয়া হয় খুন ধর্ষণ এগুলোতে। আর বাংলাদেশের এত কোটি মানুষের ভোটাধিকার হরণ করার জন্য যে কোনো চূড়ান্ত সাজা হতে পারে, কিন্তু তাকে আটকের সময় বেসরকারি লোক এবং পলিটিক্যাল পরিচয় দিয়ে উগ্রবাদী আচরণ করে দিয়ে তাকে আটক করার জন্য ব্যবস্থা করা পুলিশের সামনে, দলীয় নেতা কর্মীদের সামনে, এটা কখনোই হতে পারে না। এবং তার পোশাক আশাকে ছিল আমাদের ধর্মীয় লেবাস, আমরা যেটাকে বলি দাড়ি রাখা, আমরা সমাজে শ্রদ্ধার সাথে দেখি যে একজন মানুষ দাঁড়িয়ে রেখেছে, সে হয়তো ধর্মভীরু মানুষ। একজন মানুষ পাঞ্জাবি পরেছে, আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, উনি বোধহয় একটু ধর্মপরায়ণ মানুষ, অন্তত নামাজটা হয়তো ঠিক মতো পড়েন। সেই মানুষ ইসলামে বলে কিনা এই ধরনের প্রতিহিংসার আচরণ করা, এই লোকটা কে? আমরা খোঁজ নেওয়ার চেষ্টা করেছি, আমরা জানার চেষ্টা করেছি যে এইরকম বিএনপি এখন যে একটা সম্ভাবনার জায়গা ছিল সেখানে বিএনপিরও ক্ষতি করলো। আর এই লোকটা আসলে কি বিএনপি নাকি নুরুল হুদা যে একজন বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধে তিনি ডেপুটি কমান্ডার, সেই কারণে কোনো কাহিনী ঘটেছে, সেই জন্যই কি তাকে এরকম জুতার মালার জুতা দিয়ে চড় থাপ্পড় দিয়ে অপমানিত হেনস্থা করে দেখানো হলো যে আমরা পাকিস্তান জয়লাভ করেছি 5 আগস্টে, যেটা এখন বিভিন্ন দিকে বিভিন্ন জন বলে। যাই হোক, আমরা খোঁজ নেওয়ার চেষ্টা করেছি লোকটি সম্পর্কে। সাবেক নির্বাচন কমিশনার বীর মুক্তিযোদ্ধা AKM Nurul হুদার গালে জুতা দিয়ে আঘাত করেছে ও মবের নেতৃত্ব দিয়েছে যে, তার নাম হলো মোহাম্মদ মোজাম্মেল হক আলী ঢালি। আচ্ছা, তার বাবার নাম ইমান আলী, গ্রামের বাড়ি ত্রিশাল, সেখানে কাপড়ের দোকান ছিল, অনেকের টাকা মেরে পালিয়ে এসেছে ঢাকায়। উত্তরা পশ্চিম স্বেচ্ছাসেবক দলের সঙ্গে যুক্ত, নতুন বাজার ভাটারা যাত্রাবাড়ি অঞ্চলে জমির দালালি করে, উত্তরায় কনক্রিটের ব্যবসাও করে। তার একটা ফেসবুক আইডিও পাওয়া গেছে। এই লোককে খুঁজে পাওয়া বিএনপির জন্য খুব কষ্টকর না, এবং যদি উত্তরায় স্বেচ্ছাসেবক দলের সঙ্গে যুক্ত হয় তাহলে এই দায় দায়িত্ব স্বেচ্ছাসেবক দলেরও নিতে হবে, এবং তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা না নিলে বিএনপি যে বলছে তারা মব প্রশ্রয় দেয় না, মানুষের মনে সেটা নিয়ে সন্দেহই থেকে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।
এই যে জুতা দিয়ে মারাটা ভাই, যারা বলতেছে আইসা এই যে মিডিয়ার সামনে যে এটা ঠিক না, আইনকে হাতে তুলে নেওয়া ঠিক হয় নাই, ওরাও কিন্তু জানেন মনে মনে খুশি। বন্ধু বান্ধব যখন চা খাইতে আড্ডা মারতে বসে তখন কিন্তু বলে যে একদম জায়গা মতো দিছে, ঠিক করছে, ওটা বলে। কিন্তু আসলে মিডিয়ার সামনে একরকম বলতে হয়, ভিতরের কথা তো আর বলা যায় না। আসসালামু আলাইকুম। নুরুল হুদা, আরে হুদার কাহিনী জুতার মালা দিয়ে শেষ হইল, the end হইল জুতার মালা দিয়ে। The end কেন বলতেছি? মামলা চলবে, জেলখানায় যাবে, বিচার হবে, অনেক কিছুই তো হবে এরপরে, তাই না? কিন্তু মানুষের মধ্যে কিন্তু গেঁথে থাকবে ওই জুতার মালাটাই। এরপরে কি হবে না হবে এটা নিয়ে কিন্তু আর বেশি মানুষের মাথা ব্যথা থাকে না। আমরা এমন অনেক মামলা দেখছি, যেমন ওই যে মেজর সিনহা হত্যাকাণ্ডের যে আসামি, শুনছি তার ফাঁসি হয়ে গেছে, আদৌ তার ফাঁসি হয়েছে কিনা, কি অবস্থায় আছে, এগুলো নিউজ টিউজ আমরা পাই না। তার মানে কি জুতার মালাটাই এখন আসল, এটাই the end হয়ে গেছে ওনার জীবনের, এটাই মানুষের চোখে লেগে থাকবে, এটাইতেই উনি শেষ হয়ে গেলেন। আহারে জীবন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম করা ছাত্র কিন্তু, হ্যাঁ, লেখাপড়ায় খুব ভালো ছিল। এরপর চলে গেছে লন্ডনে, ওইখানেও লেখাপড়া দারুণ। তারপরে চলে গেছে রাশিয়ায়, রাশিয়ায় তো লেখাপড়া করছে। তারপর আইসা একটা BMW পাইছে শেখ হাসিনার কাছ থেকে। তারপর উনি হয়ে গেছেন নির্বাচন কমিশনার। উনার আমলে যে নির্বাচন হয়েছে আর উনি মিডিয়াতে আইসা যেভাবে কথা বলতো, একেবারেই পুতুলের মতো, একটা পুতুল মনে হইতেছে কেউ পিছন দিক দিয়া চাবি দিয়ে দিছে, তোতা পাখিরে যা শিখাই দিছে তাই বলতেছে, বুঝাই যাইতো। ওনার চেহারার কিন্তু কোনো অভিব্যক্তি চেঞ্জ হইতো না, একই রকম থাকতো। ঠিক যেমন এই জুতার মালা দেওয়ার পর হইছে, দেখেন জুতার মালা দেওয়ার পর এই চেহারাটার সাথে আর এই যে নির্বাচনের যে ঘোষণা দিত উনি যে আওয়ামী লীগ জয় হইছে, ওই ঘোষণার সাথে ওই চেহারা আর এই চেহারা, জুতার মালা চেহারা দুইটা পাশাপাশি রাখেন, একই রকম অভিব্যক্তি, কোনো চেঞ্জ নাই কিন্তু ওনার মধ্যে। এখন প্রশ্ন হচ্ছে যে আমি বলতেছি, খুশি হইতেছি ওনার গলার মধ্যে জুতার মালা দেওয়াতে, এতে কিন্তু আমি বুদ্ধিজীবীর লিস্ট থেকে নাম কাটা পড়তেছে আমার। আমি যদি বুদ্ধিজীবী হইতে চাই, আমার বলা উচিত মব জাস্টিস ঠিক না, এভাবে জুতার মালা দেওয়া ঠিক হয় নাই। আর শুধু মালা দেয় নাই তো ভাই, গালের মধ্যে জুতাও মারছে। মালা দেওয়ার পর ওনার চেহারা যেমন, জুতা মারার পরও ঠিক একই চেহারা ছিল, ওনার ভিতরে কোনো চেঞ্জ ছিল না। আর লুঙ্গি পরা আর একটা টি শার্ট পরা ছিল, না গেঞ্জি বোধ হয় গেঞ্জি ছিল, আবার একটু হলদি টলদি লাগা ছিল মনে হয়, হলদি না কি নোংরা অন্য কিছু, হলুদ তো অনেক কিছুই থাকে, বুঝছেন না। কিন্তু প্যান্ট শার্ট পরেও তো বাইরে হতে পারতো নাকি ওই সময় পায় নাই, বুঝলাম না ব্যাপারটা। ওইভাবে আসলে ওনার বোধ শক্তি ছিল না, কারণ গত 9-10 মাস উনি মিডিয়াতে যা কিছু দেখে আসতেছিল উনি বুঝা নিছে যে আমার উপরে আসতে পারে, হ্যাঁ এই মিসাইল আমার উপরে মারতে পারে ইরান থেকে, এটা বুঝা নিছে উনি। বুঝা নিয়েই কিন্তু মানসিক প্রস্তুতি ছিল ওনার, যার জন্য দেখেন ওনার চেহারার কোনো চেঞ্জ নাই, একই রকম অভিব্যক্তি তাকায় রয়েছে। ঠিক যেভাবে ওই যে ঘোষণা দিত আওয়ামী লীগের জয়, সব জায়গায় জয়, আর ওনাকে সাংবাদিকরা প্রশ্ন করারও সাহস পাইতো না। দুই একজন যদি বলতো, বলতো না একদম সুষ্ঠু নির্বাচন হয়েছে সারা বাংলাদেশে, এভাবে বইলা উনি ভিতরে চলে যাইতো। ভিতরে যাইতো মানে কি, ওই BMW নিয়ে বাসায় চলে যেত, ওই BMW দিয়ে আবার বাজারও করতো। ভাই আপনি এত উচ্চ শিক্ষিত একটা মানুষ, বলতে তো পারতেন যে আপা এই কাজটা আমার না, আমি পারুম না, কারণ আপনি তো জানেন আপনাকে দিয়ে কি করানো হবে। আপনার অ্যাকাউন্টে তো টাকা পয়সা গেছে, তাই না? বিদেশে বাড়ি ঘর আছে কিনা এখন সব বের হবে। উনি কিন্তু একা ধরা পড়েন নাই, গতকাল রাতে আরো দুজনকে ধরছে। ওই যে 14-তে যে নির্বাচন করাইছে, 18-তে যে নির্বাচন করাইছে, 18-তে হুদা সাহেবই ছিল, আবার 24-এ যে করাইছে, এই তিনজনই কিন্তু আমার মনে হয় পালাইতে পারেনি। দুজন তো অ্যারেস্ট হয়েছে, হুদা সাহেব আরেকজন। এই মামলাটা করছে পাঁচজন লোক, একজনের নাম মনে আছে, ওনার নাম সালাউদ্দিন খান। ভাই বিএনপিকে ধন্যবাদ দিতে হবে, বিএনপির থেকেই কিন্তু এই মামলাটা হয়েছে, বিএনপির পক্ষ থেকে মামলাটা করা হয়েছে, দেরিতে হইলো। ওই যে আমি বলছি না ভাই, রিসেট বাটনে চাপ দিছে, গত ভিডিওতে বলছি, আপনারা যারা দেখেন নাই দেখে নিবেন। আসলে রিসেট বাটনে চাপ দিছে বিএনপি। এখন নতুন বিএনপিকে আপনারা দেখতে পাবেন। দেখেন 10 মাস দেরি হইলো তো মামলাটা করলো, এখন আবার সরকার কিন্তু খেপছে এই যে মব জাস্টিস হওয়াতে।
এখন সরকার বলতেছে যারা মব জাস্টিস করছে ওইখানে, মানে জুতা দিয়া মারছে, ওই জুতার মালা পরাইছে যারা, তাদেরকে আইনের আওতায় আনবে, এরকম কথা শোনা যাচ্ছে। আনুক, যা কিছু হোক, আইন দিয়েই হোক, বুঝছেন, আইনের বাইরে যাওয়ার দরকার নাই। কারণ আমি বুদ্ধিজীবী হইতে চাই। আমি যদি এই কথা এখন না বলি, আমি যদি এখন বলি জুতার মালা পরানো ঠিক হয়েছে, জুতা দিয়ে আরো চারটা দিল না কেন, তাহলে তো আমি আম পাবলিক হয়ে গেলাম, আমি কিন্তু আর বুদ্ধিজীবী হইতে পারলাম না। বুদ্ধিজীবী হইতে গেলে আমাকে বলতে হবে কাজটা ঠিক হয় নাই, আইনকে আইনের গতিতে চলতে দেন। আসলে আইন তো গতিতে চলতেছিল না, সরকার কিন্তু কোনো মামলা করতেছিল না। এই যে গত তিনটা নির্বাচনে আমরা কেউ ভোট দিতে পারি নাই, কার কারণে? শুধু এই নুরুল হুদার কারণে, এই নির্বাচন কমিশনার এদের কারণে। এদের এত সাহস আছে, এদের পিছনে কে আছে? একজন তো ছিল শেখ হাসিনা, ওইটা তো আমরা জানি, কিন্তু তারপরে কারা ছিল? এই হুদা সাহেবের ঘাড়ে কয়টা মাথা? উনি শেখ হাসিনার গোমর ফাঁস করবে ওই টাইমে, ওনাকে তো নেওয়াই হয়েছে এই কাজের জন্য। রাতের অন্ধকারে ওনার মাথার মধ্যে তো দিয়ে দিছে, আর ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দিছে, BMW দিছে বাজার করার জন্য। বুঝেন না কোন পর্যায়ে নিয়ে গেছে? লোভী, লোভী মানুষ, লেখাপড়ার কোনো দুই পয়সাও দাম নাই। লোভে পাপ, পাপে মৃত্যু, যেমন কুকুর তেমন মুগুর, কর্ম যেমন ফলও তেমন। এই যে খনার বচনগুলা, এগুলা কি মিথ্যা? একদম মিথ্যা না, এগুলা চরম সত্যি ভাই, এগুলা মাইনা চলতে হবে। এটা একটা হুঁশিয়ারি, এই জুতার মালা একটা হুঁশিয়ারি কাদের জন্য? নেক্সট নির্বাচন যে করাবে, যে নির্বাচন কমিশনার আসবে, উনি যদি আবার এরকম কিছু করে, যার জন্য ওনার জন্য একটা হুঁশিয়ারি। এই যে জুতা দিয়ে মারাটা ভাই, যারা বলতেছে আইসা এই যে মিডিয়ার সামনে যে এটা ঠিক না, আইনকে হাতে তুলে নেওয়া ঠিক হয় নাই, ওরাও কিন্তু জানেন মনে মনে খুশি। বন্ধু বান্ধব যখন চা খাইতে আড্ডা মারতে বসে, তখন কিন্তু বলে যে একদম জায়গা মতো দিছে, ঠিক করছে, ওটা বলে। কিন্তু আসলে মিডিয়ার সামনে একরকম বলতে হয়, ভিতরের কথা তো আর বলা যায় না। আমি বোকার মতো বইলা দিলাম, মনে মনে খুশি ভাই আমি, কিন্তু এই কাজটা বন্ধ হইতে হবে, এটা বারবার চলতে দেওয়া যাবে না। ওই আবার বুদ্ধিজীবীর দিকে চলে যেতেছি, কিসে করুম নিজের নিয়ে পারতেছি না। আসলে ভিতরে একরকম বাইরে আরেক রকম, আমি না হইতে পারি না, আমি যা তাই। আসলে ভিতরে যা ওইটা প্রকাশ পাওয়া যায়, মানুষের চোখে ধরা খায় কিন্তু ভিতরটা, কিন্তু আমারটা ধরা খায় না কেন? সানগ্লাস। অনেকে বলে ভাই আপনি ঘরের ভিতরে সানগ্লাস পরেন, মিয়া ফুটানি দেখান না ভাই, চোখে প্রবলেম, বুঝছেন? সানগ্লাসটা খোলার সাথে সাথে যে লাইটটা আছে না এদিকে, এই লাইটটা যখন চোখে লাগবে গড় গড় করে পানি পড়তে থাকবে। তখন আবার আপনারা মনে করবেন ওই যে শেখ হাসিনার জন্য কাঁদতাছি, নুরুল হুদার জন্য কাঁদতেছি, আপনারা বলবেন, তাই না? আসলে শেখ হাসিনা কিন্তু এখন দেখতেছে, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারত থেকে বৈশা বৈশা দেখতেছে নুরুল হুদার অবস্থা, আর মনে মনে ভাবতাছে 5ই আগস্টে যদি আমি না পলাইতাম আমার জানি কি হইতো। এটা কিন্তু মনে মনে ভাববে। ওনার thanks দেওয়া উচিত আমাদের সেনা প্রধানকে, ওয়াকার সাহেবকে, নিশ্চয়ই উনি thanks দিবে, আল্লাহর কাছে দোয়া করবে ওনার জন্য। উনি পার কইরা দিছে ভাই, পার কইরা না দিলে অন্য ঘটনা ঘটতো তো ভাই। যেমন এই হুদা সাহেব যদি 8-9 মাস আগে ধরা পড়তো কি হইতে পারতো আপনারা বুঝছেন তো? ওইটার মুখে বললাম না, জুতার মালার উপর দিয়ে চলে গেছে। তারপরে বিএনপিকে একটা ধন্যবাদ, কিন্তু মব কালচার ওইটা করা যাবে না। ওই আবার বুদ্ধিজীবী হয়ে যেতেছি, মুশকিল। মাফ করে দিয়েন, মাফ করে দিয়েন। আজকে ভিডিওটা লম্বা করুম না, এখানে শেষ করতে চাই। শুধু একটা কথা বলতে চাই, ওই যে মানিক সাহেবের কথা মনে আছে? বিচারপতি মানিক সাহেব, কলা পাতার মধ্যে শুয়ে আছিল। ওই দৃশ্যটা ভাই আমার মনে হয় প্রত্যেকটা আদালতের সামনে সামনে ব্যানার দিয়া রাইখা দেওয়া উচিত। হ্যাঁ, শিক্ষার জন্য, জ্ঞানের জন্য, আগামীতে যেন সাবধান হয়ে চলে। এই যে নুরুল হুদা সাহেব যার অধীনে ছিল, উনি তো শেখ হাসিনা, কিন্তু দেশ কার অধীনে ছিল? একজন বিচারপতির অধীনে ছিল। এই যে নুরুল হুদা সাহেব, সাহেব না, এই যে নুরুল হুদা, এই নুরুল হুদা যে অপকর্মটা করছে তৎকালীন, এই অপকর্মের সাথে উনি তো একা না, অনেকেই জড়িত ছিল। ওই টাইমে কি দেশে বিচার ছিল না? আইন আদালত ছিল না? কেন মহামান্য আদালত, উচ্চ আদালত বলল না এই নির্বাচন বোগাস, এই নির্বাচন ফেক, এই নির্বাচন রাতেই হয়ে গেছে, দিনের ভোট রাতে হয়ে গেছে? কেন মহামান্য আদালত বলল না? কেন মহামান্য বিচারপতি বলল না? তাহলে আইনের আওতায় কি উনাকে আনা যাবে না? কেন আনা যাবে না? উনি কেন তখন বললেন না? এই জবাব দিয়ে কি তাকে করানো যাবে না? করানো যাবে, সব জায়গায় হাত যাবে। সরকারের হাত দিন দিন শক্ত হচ্ছে, কিন্তু সব দল মিলা বর্তমান সরকারকে আগের থেকেও কিন্তু অনেক শক্তিশালী কইরা ফেলছে। একটা দল, বিরাট বড় দল বিএনপি এখন সরকারের সাথে আছে, এটা মাথায় রাখেন। সরকার যা যা করতে চাইছে সব কিছুই করতে পারবে, সব দল সাপোর্ট দিবে, এটাই আশা করি। আর বলতে চাই ভাই, জুলাই শেষ হয় নাই, জুলাই চলছে, জুলাই চলবে, জুলাই চলতেই থাকবে। জুলাইকে সবাই বুকে ধারণ করতে হবে, না হলে নতুন বাংলাদেশ হবে না। সবার জন্য সবাই দোয়া করবেন।
তো প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন, আর আমাদের চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আল্লাহ হাফেজ।
এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।